B.Cricket News-এ সকলকে স্বাগত জানাই। mujeeb ur rahman, naveen ul haq, fazal haq farooqi এই তিন আফগান ক্রিকেটার afghanistan cricket board এর কাছে আর্জি জানিয়েছিলেন তাঁদের নাম বার্ষিক চুক্তিবদ্ধ জাতীয় ক্রিকেটারদের তালিকায় না রাখতে। কিন্তু এই বিষয়টিকে সহজভাবে মেনে নেয়নি afghanistan cricket board. কঠোর অবস্থান নেয় এসিবি। দেশের হয়ে খেলাকে অগ্রাধিকার না দেওয়ার জন্য এই তিন ক্রিকেটারের বিদেশি লিগ খেলার ওপর নিষেধাজ্ঞা জারি করে। এতেই সমস্যায় পড়ে kolkata Knight riders. গত 19শে ডিসেম্বর আইপিএলের মিনি নিলামে 2 কোটি টাকা খরচ করে আফগানিস্তানের মুজিবুর রহমানকে এবার দলে নিয়েছিল কেকেআর। কিন্তু আফগান ক্রিকেট বোর্ডের একটি সিদ্ধান্তের ফলে মুজিব সহ আরও দুই ক্রিকেটারের আইপিএল খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। এমনকি মুজিবকে সরিয়ে দেওয়া হয় এবারের বিগ ব্যাশ লিগ থেকে। এরপর ফারুকী, মুজিব এবং নবীন বোর্ডের কাছে গিয়ে আবার দেশের প্রতিনিধিত্ব করার ইচ্ছে প্রকাশ করেন। ফলে ভারত আফগানিস্তান সিরিজ শুরুর আগে কেকেআর শিবিরে স্বস্তি। আইপিএল খেলা নিয়ে মুজিবুর রহমানের অনিশ্চয়তার অবসান হলো। afghanistan cricket board মুজিব সহ যে আরও দুই ক্রিকেটারের বিদেশির ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা নিয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল তা প্রত্যাহার করেছে। ফলে মুজিবদের আইপিএল সহ বিদেশি লিগে খেলা নিয়ে কোনো সমস্যা থাকল না।